টামটামগুলো ঠিক।
যখন জামা পরানো হয় তখন এরকম।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি বেশ কিছুদিন আগেই বানিয়েছিলাম ফালুদা। এই মিক্সটা অনেক দিন আগে এনে রেখেছিলাম, তো ভাবলাম চলো বানিয়ে ফেলি, আর লেট করাটা ঠিক হবে না। তো এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের একটা ফালুদা। তো তার জন্য প্রথমে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এইখানে সমস্ত রেসিপির সাজেশনটা দেওয়া আছে, সেটা দেখেই করেছি, নিজে নিজে করিনি কিছু। প্রথমে এই মিক্সটাকে গরম জলের এই দুধের মধ্যে আমি এরকম করে মিক্স করে নিয়েছি। আর এখানে পাশেই প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি সকালবেলার ছোলা সেদ্ধটা। এবার এই এতেই দুধটা গরম হয়ে গেছে। দুধটা গরম হয়ে গেলে এই মিক্সটা আমি ঢেলে দেবো। এই বাটিতেও কিছুটা লেগেছিলো, কারণ এই বাটিতেও দুধ জাল দেওয়া হয়েছিল, তো সেইটা যাতে নষ্ট না হয় সেজন্য সেখান থেকে একটু দুধ নিয়ে আমি দেখো এই বাটিতে ঢেলে দিচ্ছি। এবারে এইটাও আমি ঢেলে দেবো। এই দুধের সরটার কিন্তু অনেক টেস্ট হয়, তো এই জন্য এর মধ্যে এটা আমি ঢেলে দেবো। দিয়ে কনস্ট্যান্ট নাড়াতে থাকতে হবে, একটুও কিন্তু খুন্তিটা মানে থামানো যাবে না, এরকম করে নাড়াতে থাকতে হবে। এইভাবে নাড়তে নাড়তেই একটা সময় একটুখানি এটা ঠিক হয়ে আসবে, কনসিস্টেন্সি বদলে গিয়ে একটু ঠিক হয়ে আসবে, তখনই এটা ঠান্ডা করে মানে এটা নামিয়ে নিতে হবে ঠান্ডা করার জন্য। কনস্ট্যান্ট দুধটাই এরকম বাবলস আসতে থাকবে এরকম করে নাড়লে, তো ভীষণই ভালো টেস্ট হয়। এটার জন্য অনেক চায়ের দোকানেও দেখেছি এরকম করতে আমি, তো এরকম করছিলাম যাতে করে বাবলসটা আসে আর একটু ক্রিমি ক্রিমি হয় ব্যাপারটা। দেখতেই পাচ্ছ এখানে কনসিস্টেন্সি প্রচুর চেঞ্জ হয়ে গেছে। কড়াইয়ের পাশে যে রাবড়ি মতো ছিল সেগুলোকেও কিন্তু দেখো আমি মানে দুধের মধ্যে নাবিয়ে দিচ্ছি। আর এইদিকে আমাদের ব্রেকফাস্টও রেডি, চাল ভেজানো কমপ্লিট, তো সব কিছু হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হবার জন্য এই বোলটায় ঢেলে দিলাম। আর আমরা এখন খেয়ে নিচ্ছি সকালের খাবার। সকালের স্নান খাওয়া সেরে এখন রেডি হয়ে বেরিয়ে পড়ব, বাজারে যাব। তার কারণ পয়লা বৈশাখে আর বেশি দিন নেই, তো আমাদের কিচ্ছু শপিং করা হয়নি, যে জন্য দুজনে মিলে বেরিয়ে পড়েছি পয়লা বৈশাখে শপিং করতে। দুপুরবেলা বাজারে এসেছি, যে জন্য দেখো একদম ফাঁকায় ফাঁকায় আমরা বাজারে এসেছি। আর এইখানে এই কুর্তিগুলো খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু আমি নিইনি। আর এইখানে কিছু কুর্তি দেখলাম, সেখান থেকেই কয়েকটা কুর্তি নিয়েছি, বেশ কয়েকটা। এইটা নিয়েছি, তার মধ্যে ভীষণ সুন্দর দেখতে এটা। এগুলো ফাইভ ফিফটি করে দাম বলছিল। এই দেখো এই কটা নিয়েছি, প্যান্ট নিয়েছি।
আর গোপালের জন্য এই সুন্দর পাগড়ি দেওয়া সেটটা নিয়েছি, যেটা ভীষণ ইউনিক দেখতে, ভীষণ সুন্দর দেখতে।
দিদি একটু দাম টামগুলো ঠিক করো, কি আছে কত হ্যাঁ, এটা পরিয়ে একটা ভিডিও করি।
ওর পয়লা বৈশাখের ড্রেস বলতে পারো।
সাইজটাও তোমার মানে একদম পারফেক্ট।
আমাদের অনেক রকমই দেখাচ্ছিল, তার মধ্যে এই সাদাটা না ভীষণ অ্যাট্রাকটিভ। সঙ্গে দেখো চারদিকে রেড, অরেঞ্জ, তারপরে সব রকমের কালারের দেওয়া আছে। আর দেখাচ্ছিল যে নাইট ড্রেসের জন্য কি কি পাওয়া যায়, সেগুলোই আর কি দেখছিলাম।
ও, কিন্তু এ তো এটা হবে না গো, খুব প্রচুর ছোট, এটা এর তিন গুণ বড় লাগবে।
মানে এই তো এই সাইজটা বুঝতে পারছো না? এই সাইজ।
এ দেখো, এই দেখো, তিনটে করো তাহলে হবে। এটাও সুন্দর, কিন্তু এটা বেশি সুন্দর।
হ্যাঁ, এটা বেশি সুন্দর। আমার বাড়ির গোপালটা এইটুকু, তার জন্য আর কিছু পায় না।
এই যা গরম পড়েছে বাবা, একটা আইসক্রিমের দোকান দেখে একটু শান্তি করে আইসক্রিম খেলাম, তারপরেই আবার খেলাম আখের রস।
এই এই বরফ টরফ দাওনি তো? বরফ আছে নাকি? নে ধর, দুটোই ধর, আমি টাকা দেবো। দাঁড়া, ওটা একটু রাখো, টাকাটা দেবো তো।
সমস্ত করে দুপুরবেলা বাড়ি এসে খাচ্ছি ডিমের ডিমের হচ্ছে ডিম ভাজা আর আলু সেদ্ধ ভাত। কি।
এখানে এসছে ফালুদা, পড়লে একদম যাবে বিছানার চাদরটা।
ছাতার ফালুদা,
ভালো না? ভালো লাগছে না?
সেমই আর পায়েস।
ও, ততটাও খারাপ না, আমার তো ভালোই লাগলো।
খারাপ বলছি না,
ও, তার মানে শিমুয়ের পায়েসের মধ্যে আমের ফ্লেভার দেওয়া, তাই তো?
তো আমি তো আমার ফ্লেভার পাচ্ছি না। একটু আইসক্রিম দিতে হতো,
মুখে
কিন্তু
মোটামুটি
খেতে ভালো, এমন কিছু এক্সট্রা অর্ডিনারি না যেটা দাম নেয় দোকানে। মানে ফালুদা ফালুদা দশ টাকা সিমুই কিনে এনে একটু কাস্টার্ড পাউডার গুলে করলে সেম টেস্ট।
বুঝলাম। এবার খাই আমি ফালুদাকে।